সুপ্রিয় দর্শক, নিশ্চয়ই সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন এক রেসিপি নিয়ে। গরুর চর্বি দিয়ে ডালটা এবং বাটার কিভাবে বানাতে হয় ঘরোয়াভাবে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। সুপ্রিয় দর্শক, এই গরুর চর্বি কিন্তু আমরা কোরবানির সময় অনেক চর্বি জমে, তখন কিন্তু অনেক সময় ফেলে দিই, কারণ ভয়ে খেতেও চাই না। আসলে আমাদের ভুল ধারণা নিয়ে আমরা বসে আছি। আর কথা বাড়াবো না, চলুন মূল রেসিপিতে। সুপ্রিয় দর্শক, এখানে আমি গরুর চর্বি নিয়েছি। কোরবানির সময় আমি এই চর্বিগুলো সুন্দরভাবে রেখে দিয়েছিলাম। এখন এই চর্বিগুলো দিয়ে আমি ডালটা বা বাটার বানিয়ে দেখাবো, আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। ভালো করে পরিষ্কার করে দিয়ে দিলাম চুলার উপর। সামান্য পরিমাণও পানি থাকা যাবে না। এখানে দারচিনি আর এলাচ দিয়েছি, তিনটি এলাচ আর দারচিনি দিয়েছি। এখন এখানে গরুর চর্বির গন্ধ মারার জন্যই কিন্তু এগুলো আমি এই মশলাটা দিয়েছি। আস্তে আস্তে কিন্তু তেলটা বের হয়ে আসছে। দশ মিনিট পর দেখেন উপরে কিন্তু সম্পূর্ণ তেলগুলো বের হয়ে এসেছে। এখন আমি একটা পাত্রে ঢেলে নেব। এটা ঠান্ডা করা যাবে না, যে পাত্রে আপনি সেট করবেন ঠিক সেই পাত্রেই সাথে সাথে ছেঁকে নিতে হবে। আমি একটা চালনির মাধ্যমে ছেঁকে তারপর এই পাত্রেটায় ঢেলে নিচ্ছি। সুপ্রিয় দর্শক, এই যে চর্বির এই এই অংশগুলো ফেলে দেবেন না, এটা আপনি যে কোনো ভাজির ভেতরে বা অন্য কোনো কিছু দিয়েও রান্না করে খাওয়া যায়, অনেক টেস্ট। আসলে গরুর চর্বি কিন্তু আমাদের অনেক উপকার করে, কিন্তু আমরা বুঝতে পারি না। এটা নিয়ম মতো যদি খান আপনাদের শরীরের জন্য অনেক উপকার আছে। এখন আমি এটাকে জাস্ট আধা ঘন্টার জন্য ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে দেব। তারপরে এই আধা ঘন্টা পর কিন্তু আমি ফিরে এসেছি। দেখেন বন্ধুরা কি সুন্দর হয়েছে ডালটা। এইভাবে কিন্তু ঘরোয়াভাবে ডালটা বানালে কিন্তু আপনি স্বাস্থ্যকরভাবে বানাতে পারেন। আর এই ডালটা দিয়ে আমরা অনেক কিছু বানাতে পারি, বিস্কিট, পেটিস, তারপর নানান ধরনের জিনিস আমরা এই ডালটার মাধ্যমে বানাতে পারি। এখন চলে যাব বাটারের জন্য। বাটারের জন্য আমি ডালটাটা কেটে নিচ্ছি টুকরো টুকরো করে, ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। ঘরোয়াভাবে আমরা বাটার তৈরি করব। দেখেন ডালটাটা কত সুন্দর, কত যে মানে হাতের তৈরি জিনিসটা দেখতেও ভালো লাগছে। এখন আমি টুকরোগুলো ব্লেন্ডারের মাধ্যমে ব্লেন্ড করে নেব। ছোট ছোট করে টুকরো করেই নিতে হবে। দিয়ে দিচ্ছি ব্লেন্ডারের ভেতরে টুকরোগুলো।
এখন আমি ব্লেন্ডার করে নিচ্ছি। দেখেন সুপ্রিয় দর্শক, প্রথমে বার এই টুকরোগুলো আমি ব্লেন্ডার করে একটু মানে সুন্দর করে নিয়েছি। এখন এখানে দিয়ে দেব হাফ কাপ তেল। আপনাদের বাটার কতটুকু বানাবেন সেই পরিমাণভাবে আপনারা তেলটা দেবেন। এটা রান্নার তেল দিয়ে দিচ্ছি, একটু ফাঁকা করে ভেতরে ঢুকিয়ে দিচ্ছি তেলগুলো। সুপ্রিয় দর্শক, আজকে আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক এবং শেয়ার করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটিকে অবশ্যই ক্লিক করে দেবেন। এতে করে আমার রেসিপি পেতে আপনাদের সুবিধা হবে। ব্লেন্ডার করা হয়ে গেছে আমার। সুপ্রিয় দর্শক দেখেন, জাস্ট বলে বোঝাতে পারবো না, কোনো চর্বির গন্ধ নাই, একটা ফ্লেভার আসছে গরম মশলার, খুব সুন্দর সফট একদম বাটারের। এত সহজে যে বাটার তৈরি করা হয় ঘরোয়াভাবে, এটা না জানলে কেউ বুঝতেই পারবে না। দেখেন কত সুন্দর হয়েছে। আপনি এই বাটারের সামান্য পরিমাণ যদি যখন জাল দেবেন চর্বিটা বাটারের উদ্দেশ্যে, তখন যদি আপনি একটু হলুদের গুঁড়ো দিয়ে দেন তাহলে কিন্তু বাটারের কালার অরিজিনাল কালারটা আসবে। এখন আমি যে পাত্রে সেট করব সেই পাত্রে আমি নিয়ে নিচ্ছি। জাস্ট একটু ঝাঁকিয়ে নিলাম যেন ভেতরে ফাঁকা না থাকে। এখন আধা ঘন্টার জন্য আমি নর্মাল ফ্রিজে রেখে দেব বক্সের ঢাকনাটা দিয়ে। আধা ঘন্টা পর ফিরে আসলাম। দেখেন বন্ধুরা কত সুন্দর এটা সেট হয়ে গেছে, একদম মানে বাটার যেমন অরিজিনাল সেরকমেরই। আমি বক্সে থেকে নামিয়ে নিলাম। এখন কেটে পিস করে দেখাচ্ছি, একদম সফট, খুবই সুন্দর হয়েছে। ঘরোয়াভাবে বাটারটা কিন্তু আসলে বোঝাই যায় না যে এত সুন্দর, একদম পারফেক্ট হয়েছে। সুপ্রিয় দর্শক দেখুন, খুবই সফট, খুবই সুন্দর হয়েছে বাটার। গরুর চর্বি তো আমরা অনেকভাবেই আসলে ফেলেও দেই, অনেক সময় খেতে ভয় পাই। আসলে যে এত সুন্দর ঘরোয়াভাবে ডালডা বা বাটার বানানো যায় অনেকেই জানি না আমরা। কোনোভাবে বাসায় যদি চর্বি, গরুর চর্বি চলে আসে, আপনারা ফেলে না দিয়ে ঘরোয়াভাবে এরকমের ডালডা বা বাটার তৈরি করে নেবেন। আপনি অরিজিনাল খাঁটি জিনিস বানাতে পারবেন ঘরোয়াভাবে, স্বাস্থ্যকরভাবে। এটাই আমি মানে বোঝাতে চেয়েছি এই রেসিপির মাধ্যমে। সুপ্রিয় দর্শক, আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট আছে, আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক এবং শেয়ার করে দেবেন। এটা আপনাদের কাছে একদম জাস্ট রিকোয়েস্ট রইল। এখন আমি চামচের মাধ্যমে কত সফট সেটাই দেখাচ্ছি কেটে। দেখেন একদম জাস্ট একদম বাটার অরিজিনালভাবে হয়েছে। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের কাছ থেকে বিদায় জানাচ্ছি। নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে আবার চলে আসবো। আল্লাহ হাফেজ।